একটা প্রশ্ন করতে যাচ্ছি আমি যশোর থেকে সোহাগ বলছি জি বলুন বলুন আমার প্রশ্ন আছে যে সাইয়েদ আবুল আলা মওদুদী সাহেব উনি কি নির্ভরযোগ্য আলেম অনেকে আমাদের সমাজে ওনার স্থপতি বিরোধ মন্তব্য করে আমি ওনার লেখা বই পড়ি তো এইজন্য সন্দেহ হলো যাবে কোনো ভুল পড়া যাচ্ছে কিনা আমরা তো আর আলেম না যে ভুল কোনটা শুদ্ধ কোনটা জানতে পারব জি সেই কারণে যদি আমার কোনো ভুল থেকে থাকে বড় ভুল তাহলে আমাদের একটু জানাবেন যাতে আমরা ফিরে আসতে পারি সে বলতে কারdemir যুদ্ধ হয়েছিল তাহলে কেন নিরকমন্তব করে আমাদের যে প্রালিমরা জি জি তার জাহাঙ্গীর মোটামুটি 10 যশোর থেকে একজন দর্শক প্রশ্ন করেছিলেন সৈয়দ আবুল আলাম চৌধুরী রহমাতুল্লাহর ওন সম্পর্কে জানতে চেয়েছেন আসলে ওনার নির্ভরতা গ্রহণ যোগ্যতা কতটুকু দর্শক আপনাদের সকলকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রথমে বলি আমরা নির্ভরতা বলতে কি বুঝি পারফেক্ট কোনো ভুল নেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র মানুষ যার সকল কথা নির্বিধায় গ্রহণ করতে হয় আর তারপরে সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আমাদের মডেল যেটা কোরআন কারিমে সূরা তাওবার 100 নম্বরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন পরবর্তী আলেম ওলামা সবার ভিতরেই ভুল তো থাকতে পারে আমরা যখন এই যে একটা চিন্তা যে একজন আলেম নির্ভرج্য হলো আমরা তার সব বই পড়ব সব মেনে নেব সব এই চিন্তা থেকে না বেরোনো পর্যন্ত উম্মত নজাত পাবে না কারণ একজন আলেম ভালো হওয়ার অর্থে এই নয় যে তিনি নির্ভুল আর একজন আলেমের ভুল হওয়ার অর্থে এই নয় যে তিনি জাহান এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে আমরা আমাদের ওলামায় কারাম সালফে সালেহিনদের ভালোবাসবো শ্রদ্ধা করব ভক্তি করব। পাশাপাশি তাদের ভুল হতে পারে না একজন ভালো আলেম বলে আর ভুল হতে পারে না এই চিন্তাটা আমরা না করি এটা হলো প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হলো মৌলানা মৌদুদ্দিন রাহমাহুল্লাহ তিনি একজন গবেষক ছিলেন ইসলামের ব্যাপারে অনেক লেখালেখি আছে তার লেখার অবদান আছে পাশাপাশি তার অনেক ভুলও আছে তার লেখালেখির ভিতরে অনেক ভুল ধরেছেন তার সমস্যা ছিল তিনি একদিকে ছিলেন গবেষক সংগঠক সাধারণত এটা ঘটে না ফলে তার ওই গবেষণার ভুলগুলো তার সংগঠনের ভিতরে অনেক সময় ঢুকে পড়ে তার অনুসারীরা তে মৌলানা মৌদুদি অনেক ভালো কাজ করেছেন তার লেখা অনেক ভালো পজিটিভ দিক আছে আবার কিছু কিছু বিষয় ওলামারা আপত্তি করেছেন এবং বাস্তব আলু সন্ন্যতাল জামাতে রাখে যেমন ব্যাপারে খেলাফত মলিক বইয়ে উনি যে ধরনের মন্তব্য করেছেন এটা নিঃসন্দেহে সারা বিশ্বের উলামায় কেরাম অর্থাৎ শিয়া মতবাদ বাদে আহলু সন্ন্যতাল জামাতের উলামায় কেরামের মতের সাথে সাংঘর্ষিক এবং কোরআন সুন্নার সাথেও সাংঘর্ষিক এটা উনি ভুল করেছেন আমরা দোয়া করি আল্লাহ তালা ওনার ভুলগুলো ক্ষমা করে দেন ওনার নেকামলগুলো কবুল করে নেন তো এই জন্য আপনারা যারা তার বই পড়বেন এছাড়া আরো অনেক বিষয় আছে এটা আমরা আর হলে কোন আলেমের বিশেষ করে মৃত আলেমদের সমালোচনা আমাদের উদ্দেশ্য নয় আমরা মনে করি উম্মতের সকল আলেম যারা যটুক নেকামল করেছেন আল্লাহ তাদের কবুল করেন ভুলগুলো যদি ইস্তাদি হয় তারা একটা সব পাবেন আর যদি ইচ্ছাকৃত ভুল হয় গোনা হবে ইনাল হাসানাত ইউদিবনা সৈয়াদ নেকামলের মাধ্যমে আল্লাহ পাপগুলো ক্ষমা করেন আমাদের উম্মতের সকল আলেমকে আল্লাহ ক্ষমা করেন পাশাপাশি আমরা যে কোনো আলেমের ভক্তির ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি পাশাপাশি আমরা আলেমদের দোষ বলার ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি আল্লাহ কর আনকারি আল্লাহ কর আনকারি কি বলেছেন ওয়ালা তুজা দিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতিহিয়া আহসানু ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের লোকেদের সাথে যখন তোমরা তর্ক করবে তাদের তখনও তাদের সাথে শোভনীয় কথা ছাড়া কোনো কষ্টদায়ক কথা বলবে না ওলা তাসবুল্লা দিন এদ অরুন আমিন দুন ইল লাহুল লাহ এদ আদ অন্য ধর্মের পূজিত ভক্তিকৃত ব্যক্তিত্বদেরকে গালি দেবে না এটা হিংসা প্রতিহিংসা তৈরি করে এটা যদি হয় কাফের মুশ্রেক ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে আমাদের আল্লাহর হুকুম যে ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের কাউকে কটু বাক্য করবে না সমালোচনা হবে গঠনমূলক আপনারা কোরআন কারিম পড়েন আল্লাহ যেখানে ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন অপকর্মের সমালোচনা করেছেন আগে অথবা পরে তাদের প্রশংসা করেছেন যে তারা সবাই সমান না অথবা তাদের লাইসু সাওয়া আন অথবা বলেছেন মিনহুম উম্মাত মুক্তাসাদুন কাসীরুম মিন আল্লাহ সব সময় ঢালাও কোন নিন্দা মন্দ আল্লাহ কোরআনে ইহুদি খ্রিস্টান কাফিরদেরও করতে চান না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কাজে ইসলামের শত্রুদেরও প্রশংসা এবং ভালোকে ভালো মন্দকে মন্দ বলেছেন এখানে আমরা দিনের যারা দায়ী দিনের ইসলামের কাজ করেছেন ভালো করেছেন আমরা এই যে শত্রুতার ব্যাপারে অনেক সময় এমন হয় ইসলামের যারা প্রকাশ্য দুশ্মন ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে নীরব থাকি অথচ আমরা ছোটখাটো বিষয় নিয়ে এক মুসলমান আর মুসলমান এক আলেম আলাক অনেক রকমের কঠোর বিদ্বেষ পোষণ করি আসলে ইমানকে বড় ধরতে হবে ইমানের আলোকে মুসলমানদের ভালোবাসতে হবে ভালো কাজের জন্য ভালোবাসবো ভুলটাকে ভুল বলবো আমরা আল্লাহ কাছে সব মুসলমানের দোয়া করব ইমানের দায়িত্বে সব দিনের দায়কে ভালোবাসবো আল্লাহ তালা আমাদের তৌফিক দান করবেন আল্লাহ তালা আমাদের সকলের ভিতরে মুসলমানদের পারস্পরিক সদ্ভাব এবং সম্প্রীতিকে আল্লাহ তালা বলে